আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব টিভির রিমোট নিয়ে। যারা ভাবছেন যে টিভি বাসায় আছে কিন্তু রিমোটটা নষ্ট হয়ে গিয়েছে, বা আপনার সোনামণি বা ছোট বাচ্চা হোক বা রাগ করে টিভি রিমোটটা ভেঙে ফেলেছে, বা টিভি রিমোট হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, বা টিভি রিমোট চড়ে নিয়েছে, এমনই ভোগান্তিতে যারা আছেন, এমনই চিন্তিত যারা আছেন, তারা রিমোট কিনবেন। কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, রিজনেবল প্রাইসের মধ্যে যারা রিমোট কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। এই মুহূর্তে আজকে আমরা আছি jvco ইলেকট্রনিক্সে, তাদের শোরুম হলো ঢাকা উত্তরা আজমপুর রাজু কমপ্লেক্সের লিফটের 5। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জাকির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি তো সবকিছুই বলে দিলাম, যারা রিমোট নিয়ে চিন্তিত আছে রিমোট কোথায় পাবে?
রিমোট নিয়ে আর টেনশন করার কোনো কারণ নাই, কারণ এখানে তো দেখতেছেন এগুলো তো প্রত্যেকটা আলাদা আলাদা মডেলের, প্রায় আপনার 60-70 প্রকার হবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের টিভি আছে সবগুলো ব্র্যান্ডের,
এছাড়াও আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ প্রায় সবগুলোই আছে, সীমিত কিছু বাদে।
সীমিত কিছু বাদে সবগুলো কিন্তু আছে, কিন্তু যেগুলো এখানে প্রেজেন্ট নাই সেগুলো চাইলে কিন্তু দিতে পারবে।
হ্যাঁ এখানে নাই। হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা ঠিক আছে, এই রিমোটগুলো এগুলো সবগুলো অরিজিনাল থাকবে তো ভাই?
এগুলো হলো আপনার কিছু অরিজিনাল থাকবে ভয়েস কন্ট্রোল, আর কিছু থাকবে হলো আপনার মাস্টার কপি।
মাস্টার কপি না?
জি,
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে আজকে রিমোট?
মাত্র 150 টাকা।
150 টাকা থেকে না?
জি,
ওকে ঠিক আছে, তাহলে আমরা একটু কোন থেকে শুরু করা যাচ্ছে দেখি একটু।
তো আজকে যেহেতু কম রেটে থেকে শুরু করতে চাচ্ছি, তো সেহেতু কম রেট থেকে শুরু করি। এই যে এটা হলো 150 টাকার অলরাউন্ডার। এটা যাদের টিভি বক্স আছে, এটা প্রায় 80 থেকে 90% টিভিতে এটা কাজ করবে।
150 টাকা। আচ্ছা
তো এটা যারা নেবেন 150 টাকা, আর এটা যারা নেবেন এটা হলো 200 টাকা।
150 টাকা, 200 টাকা।
হ্যাঁ, আর তারপরে যে ইয়ে আছে স্যামসাং, স্যামসাং এর এটা হলো আপনার নেব হলো 400 টাকা, এবং এটা নেব হলো 300 টাকা।
হ্যাঁ স্যামসাংয়ের। আচ্ছা
আর এরপর আছে এলজি, এলজিটা 400 টাকা নেবো, আকাশ নেবো 350 টাকা।
ওকে।
তো এখন এখান থেকে দেখাচ্ছি, তো এটা কিন্তু দেখতে আপনার অরিজিনাল ভয়েস কন্ট্রোল মনে হচ্ছে, সেটা রিমোটটা আমি দেখাচ্ছি। এই যে জেবি করে এইটার মধ্যে দেখেন, দুইটাই কিন্তু আপনার সেম দেখাচ্ছে, বাটন সবকিছু।
হ্যাঁ
তো এটা হলো আপনার ম্যানুয়ালিটা যারা নেবেন এটা নেবো হলো 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, আর যারা এটা নেবেন এটাও ম্যানুয়াল, এটা নেবো হলো আপনার 400 টাকা।
400 টাকা।
জি, আর এটা হলো সনির, সনি নেবো 300 টাকা, ভার্টেক্স নেবো আপনার 250 টাকা, সিঙ্গার 300 টাকা, ওয়ালটন হলো 300 টাকা, এটা নেবো হলো 250 টাকা, স্কাই ভিউ নেবো হলো 300 টাকা, সিঙ্গার নেবো 350 টাকা এটা, আর যমুনা নিব হলো 250 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা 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 250 টাকা।
হ্যাঁ, গোল্ড স্টার এটা নিব আপনার 250, ভিস্তা নিব 250।
আচ্ছা
তো এরপর যে এখানে আছে এগুলো হলো আপনার
ন্যাশনাল।
ন্যাশনাল যারা নেবেন 300 টাকা। এটা যারা নেবেন ওয়ালটন সিঙ্গার ভিশন, এটা নিব 250 টাকা।
হুম।
জেনারেল ফ্ল্যাগ এটা নিব 300 টাকা।
ওয়ান কাপ
কনকা নিব 300 টাকা। এবং যারা 2619 মডেলের এগুলো নেবেন এটা নিব 300 টাকা।
এলসিডি।
জি, এবং মিনিস্টার নিব 300 টাকা।
হুম। 300 টাকা।
জি, তো এগুলো ছিল আপনার নন ভয়েস। এর বাইরেও কিন্তু আছে, জি এর বাইরেও আছে।
এর বাইরেও আছে।
আপনারা আপনার রিমোটের ছবিটা তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাকে সেই রিমোটটা দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
তো এরপর ভয়েসে চলে আসি। তো যারা ভয়েস কন্ট্রোল টিভি নিতে নিছেন কিন্তু হ্যাঁ
আচ্ছা ভাই, রিমোট তো চোরে নিছে, রিমোটের ছবি কিভাবে দেবে?
ওইটা আমাদের তাহলে আপনার টিভি যে হোম পেজ আছে, হোম পেজের ছবিটা পাঠাবেন।
শুধু হোম পেজে ছবি পাঠালেও দিতে পারবে?
হ্যাঁ, হোম পেজের ছবি পাঠালেই হবে।
আচ্ছা, এমন হয়েছে কিনা রিমোট চোরে নিয়েছে কিন্তু দিতে পারতেছে না ছবি?
জি, আবার অনেকগুলো অ্যান্ড্রয়েড টিভি আছে যেগুলো আমাদের মাস্টার রিমোট আছে, একটা রিমোট দিয়ে আপনি কাজ করবে, সেটা নিয়ে আপনি ট্রাই করতে পারেন।
হুম।
যদি না চলে, জি না চলে আপনি সাথে সাথে রিটার্ন করবেন।
Master remote. আচ্ছা, এখানে কিন্তু ভয়েস কন্ট্রোল রিমোট দেখাবো আমরা।
জি, তো ভয়েস কন্ট্রোল এই কর্নারে এগুলো সবগুলো ভয়েস কন্ট্রোল এখান থেকে।
ভয়েস থাকবে না?
তো যারা জেভিকো নিবেন এটা নেব 1500 টাকা ভয়েস কন্ট্রোল, এগুলো কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। 1500 ভয়েস, হ্যাঁ। অরিজিনাল, হ্যাঁ।
হ্যাঁ, তো যারা জেভিকোর এটা নেবেন আপডেটটা, এটা নেব 1600 টাকা।
1600 টাকা।
এবং যারা এই যে ওয়ালটনের এটা নেবেন, এটা নেব হলো 1300 টাকা।
1300 টাকা।
জি, এবং ওয়ালটনের যারা এটা নেবেন, এটা নেব হলো 1200 টাকা।
হুম।
ভীষণ নেব 1200 টাকা।
1200 টাকা।
তো যারা স্যামসাং নেবেন, এটা নেব মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এটা হলো শাওমি টিভি।
আচ্ছা।
তো Xiaomi TV যারা নেবেন, এটা নেব হলো 1200 টাকা।
Xiaomi 1200 টাকা।
তো যারা অনেক আগে জেভিকো টিভি কিনছেন বা মিকম টিভি কিনছেন, তাদের কিন্তু রিমোট দুইটা দেওয়া হয়েছে, একটা হলো ভয়েস, একটা হলো নন ভয়েস।
হুম।
তো যাদের এই ভয়েসটা আছে, এটা সমস্যা হয়েছে, নষ্ট হয়েছে, তো এটা নিতে পারবেন, এটা 1200 টাকা।
হুম। 1200 টাকা।
হ্যাঁ, এবং এখানে দেখেন স্যামসাং এর কিন্তু দুইটা মডেল, তো এটা যারা নেবেন এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা।
তো এরপর আছে হলো টিভি বক্সের রিমোট, এটা TX10 এ কাজ করে। তো যারা এটা নেবেন TX10 এর এটা বক্সের রিমোট, এটা পড়বে 1000 টাকা।
হুম।
এবং যারা হাইসেন্সের নেবেন, এটা পড়বে হলো 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, TCL international brand, এটা যারা নেবেন এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা। ওকে।
এবং এটা আপনার সিঙ্গার বলেন, ভিশন বলেন, এগুলো কাজ করে। তো যারা এটা নেবেন, এটা প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা। হুম।
এবং এটা হলো কিন্তু একদম আপডেট, অনেক চায়না টিভিতে আছে এবং আমাদের যে জেভিকো টিভিতে এই রিমোটটা আছে, এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা না?
জি, এরপর আছে তোশিবা, যারা তোশিবা নেবেন এটা পড়বে 1500 টাকা।
তোশিবা, হ্যাঁ।
তো এই যে এখানে দেখেন আরেকটা আছে, এটা কিন্তু ফিলিপস টিভিতেও কাজ করে, অনেক চায়না টিভিতেও কাজ করে, যেগুলো মাস্টার রিমোট হিসেবে কাজ করে। তো যারা এই ভয়েসটা নেবেন, এটার দাম পড়বে হলো 1400 টাকা। হ্যাঁ,
1400 টাকা। খুব জনপ্রিয় টিভি ম্যাঙ্গো,
এবং যারা ম্যাঙ্গো নেবেন, ম্যাঙ্গোর এটা অরিজিনাল।
অরিজিনাল না?
হ্যাঁ, ম্যাঙ্গোর আপনার কপি মার্কেটে এখনো হয় না, এটা হলো অরিজিনাল।
আচ্ছা। হুম। হুম।
তো এটা যারা নেবেন 1500 টাকা।
1500 টাকা।
জি, এগুলো ভয়েস ছাড়াও যদি আপনাদের থাকে রিমোট, আমাদের কাছে ছবি পাঠাবেন, ছবি পাঠালে কিন্তু আপনার সেই রিমোটটা আমরা দিয়ে দেবো।
ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শুধুমাত্র যে রিমোটগুলো আমরা আজকে দেখিয়েছি এর বাইরে আর অনেক রিমোটের কালেকশন আছে।
জি, রিমোট আছে, জি
আসলে একই ভিডিওতে যদি এত বড় করে আমরা দেখাই, ভিডিওটা অনেক বড় হবে, তো আর জায়গা নাই আর কি।
জি, আর জায়গাও নাই এখানে। জি,
তো ভাইজান, এগুলো যদি নিতে হয় ঢাকা এবং ঢাকার বাইরে কীরকম নিতে পারবে দর্শকরা?
তো যারা ঢাকার মধ্যে আছেন তারা যদি সরাসরি শোরুমে আসেন তাহলে শোরুম থেকে নিতে পারবেন, আর যদি না আসতে পারবেন না আবার আপনার হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ, ঢাকা সহ।
আচ্ছা আচ্ছা
আপনার ঢাকার মধ্যে কুরিয়ার চার্জ পড়বে 100 টাকা, মানে 100 টাকা আপনি অগ্রিম দিবেন, দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিয়ে দিবেন। আপনার রিমোটটা আপনি যখন হোম ডেলিভারিতে হাতে বুঝে পাবেন বাকি টাকাটা দিয়ে নেবেন।
আচ্ছা
তো একইভাবে আপনি ঢাকার বাইরেও নিতে পারবেন, 150 টাকা পড়বে কুরিয়ার চার্জ, মানে 50 টাকা অ্যাড হবে। তো হলে কিন্তু আপনি 150 টাকা পাঠিয়ে দিয়ে আপনার নাম্বার, মোবাইল নাম্বার, লোকেশন দিয়ে দিলেন। আপনি কুরিয়ার লোক যখন রিমোটটা নিয়ে যাবে, আপনি প্রয়োজনে ওনাকে একটু দাঁড় করে আপনি টিভির সাথে চেক করে আপনি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর এছাড়া সরাসরি শোরুম ভিজিট করতে পারবে, এর জন্য স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে।
জি,
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা একবার আপনি বলে দিবেন।
তো আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তর আজমপুর ওভারব্রিজের পশ্চিম পাশে রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের 5 625 নম্বর শপ, Jvco Electronics.
আচ্ছা
এছাড়াও কিন্তু আপনি হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি গুগল ম্যাপসে গিয়ে Jvco Electronics Uttara লিখে সার্চ করে আপনি আসতে পারবেন।
ওকে দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।